একশো পঁচাশি টাকায় all over India delivery free থাকছে। এটা হচ্ছে অ্যালান গলা নাইটি, সামনে বোতাম দেওয়া রয়েছে, সামনে বোতাম, অ্যালান গলা। এই প্রিন্টের চারটে কালার থাকবে, একটা একটা করে দেখুন, চারটে কালার। আবারও বলছি, একশো পঁচাশি টাকায় ভারতবর্ষের যে কোনো প্রান্তে ডেলিভারি একদম ফ্রি, কুরিয়ারের মাধ্যমে পৌঁছে যাবে আপনার ঘরে। চলুন তাহলে পরপর একটা একটা করে আমরা কালার দেখে নিই। আর দোকানে এসে কেউ নিতে চাইলে তার দাম আলাদা থাকছে, অবশ্যই কম হবে। আর ব্যাক সাইডটা একটু দেখে নাও, ব্যাক সাইড হুম হুম না, কালার আলাদা থাকবে, সেম ডিজাইন অ্যালান।
কালার না, আলাদা ডিজাইনের।
আর আপনার হোলসেল যদি কেউ নিতে চান সেক্ষেত্রে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আর বুকিং প্রসেস হচ্ছে আপনারা, এই হচ্ছে সেম ডিজাইনের আর একটি কালার। আর হোলসেল নিয়ে যেটা বলছিলাম, হোলসেল নিয়ে কেউ নিতে চাইলে আমার কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করবেন। আর বুকিং নাম্বার এখানে দেওয়া থাকছে, আপনারা এই নাম্বারে বুকিং করুন আর পেয়ে যান একদম একশো পঁচাশি টাকায় অল ওভার ইন্ডিয়া। এটা আরেকটি কালার, আপনারা স্ক্রিনশট করুন, স্ক্রিনশট করে আমার বুকিং নাম্বারে বুকিং করে পেমেন্ট প্রসেস কমপ্লিট করে। এই আরেকটি কালার, একশো পঁচাশি টাকা দাম, অ্যালান গলা একশো পঁচাশি টাকা মাত্র, ভারতবর্ষের যে কোনো প্রান্তে একদম ডেলিভারি ফ্রি। এবার হচ্ছে গোল গলা, ডিজাইনটা দেখে নিন একবার, সেম ডিজাইন, আবার চারটে কালার, দাম থাকছে একশো পঁচাশি টাকা। নেক্সট কালার, গোলগলা একশো পঁচাশি টাকা, ডেলিভারি একদম ফ্রি ভারতবর্ষের যে কোনো প্রান্তে। বুকিং করুন ঝটপট। আর আমার পার্সেল প্যাকেটের মাধ্যমে আমি এর আগের ভিডিওতে দেখিয়েছি কীভাবে পার্সেল হচ্ছে, সেইভাবে চলে যাবে। এই যাচ্ছে আরেকটি কালার, দেখুন আর স্ক্রিনশট করুন আর বুকিং নাম্বারে আমাকে পাঠান। পরে আরেকটি কালার, কালারটা একবার দেখুন, দাম যাচ্ছে একশো পঁচাশি টাকা,
হোয়াইট আর এটা হচ্ছে রেড টাইপের।
রেডের মধ্যে একদম।
হুম।
এবার দেখাচ্ছি স্লিপলেস, এইবার চারটে কালার দেখাবো সেম ডিজাইনের, হাতা ভেতরে দেওয়া আছে, প্রয়োজনে আপনারা লাগিয়ে নিতে পারবেন।
হাত ভেতরে আছে।
একই দাম থাকছে মাত্র একশো পঁচাশি টাকা। এই যাচ্ছে পরের কালার, তবে পুরোটাই কিন্তু একদম প্রসিন, কোনো ফেব্রিকের কাজ নেই, মানে যেটা আমরা অনেকে চুন বলে থাকি সেসব চুনের কোনো কিছু নেই, একদম হচ্ছে প্রসিন, মানে একদম খোদাই করা রয়েছে, কোনো উঠে যাবার ভয় নেই। এই হচ্ছে পরের কালার, খুব সুন্দর কালার, দাম একশো পঁচাশি টাকা।
হচ্ছে কালার ব্লু, না এটা ব্ল্যাক নয়, ব্লু।
ব্লু, ব্লু, ব্ল্যাকটা কিন্তু এটা খুব সুন্দর।
চলুন এরপরে হাতে কুচিওয়ালা চারটে দেখাবো, আলাদা আলাদা কালারের সেম ডিজাইন। তাহলে আজকের ভিডিও শেষ হবে। একশো পঁচাশি টাকা দাম থাকছে, all over India delivery free. এই হচ্ছে কুচি, সেম ডিজাইনের চারটে কালার থাকবে, হাতে কুচি রয়েছে, হাতে কুচি, স্লিপলেসের ওপরে হাতে কুচি। এটারও দাম থাকছে একশো পঁচাশি টাকা। আমার বুকিং নাম্বার যেটা থাকছে সেখানে বুকিং করুন, স্ক্রিনশট দিন, পেমেন্টটা আমাকে স্ক্রিনশট করে পাঠান। আমি আগেও দেখিয়েছি কীভাবে আমার পার্সেল হয়, সেভাবে আপনাদের কাছেও পার্সেল হয়ে যাবে। বাড়ি বসে পেয়ে যাচ্ছেন মাত্র একশো পঁচাশি টাকায় হাতে কুচি দেওয়া নাইটি। চলুন আর চার আর তিনটে কালার দেখে নিই। এটা পার্পেল কালার, হাতে কুচি দেওয়া, একশো পঁচাশি টাকা। কি দারুণ লাগছে দেখুন একবার। এটি আর একটা কালার, রেড কালার, হাতে কুচি দেওয়া রেড কালার, কুচি লাস্ট পিঙ্ক কালার। তাহলে স্ক্রিনশট করুন আর বুকিং নাম্বারে বুক করুন, একশো পঁচাশি টাকা, একদম ঘরে বসে। চলুন তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই, টাটা।